হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিরোজ কবির আশিক, ফিরোজ ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সিরিয়াল, আজকে আপনারা দেখছেন বেসিক আফটার ইফেক্টস সিরিজের আজকের বারোতম পর্ব। আর আজকে সিলেবাস অনুসারে আজকে আমরা শিখবো অ্যানিমেটিং ব্রাশ স্ট্রোক। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি tutorial এ চলে যাই। তো প্রথমেই আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দেখায় নিতে চাই। এখানে যদি আমি যাই, এটা হচ্ছে আমার ভিডিও কোপাইলটের এভলিউশন প্যাকের কিছু উদাহরণ। দেখেন কিভাবে যে এ ধরনের ফুল পাতা লতাগুলো অ্যানিমেট হয়ে আসতেছে, ঠিক আছে। এরা কিন্তু এটা একটা পুরো একটা প্যাক, ঠিক আছে, অনেকগুলো আছে এখানে একসাথে। এগুলো ওরা কত ডলারের জন্য সেল করতেছে একটা পুরো প্যাক, ঠিক আছে। তিরিশটা ভিডিও বানায় এগুলো একটা প্যাক হিসেবে ওরা সেল করতেছে। ভিডিও কোপাইলটের নাম হয়তো অনেকে শুনছেন, অনেকে শোনেন নাই। ওরা এটা একটা পুরো প্যাক হিসেবে করতেছে। তো ওরা বিক্রি করতে পারলে আপনি পারবেন না কেন, তাই না? সো আজকে আমরা দেখবো যে এই লতাগুলা, এই লতা পাতাগুলা কিভাবে অ্যানিমেট করতে হয়। আর পাশাপাশি এই পুরো এভলিউশন প্যাকের লিঙ্ক, ডাউনলোড লিঙ্কটা আমি দিয়ে দিব। কিন্তু আমার মানে একটা ইয়া থাকবে যে আপনারা ডাউনলোড করে ওগুলাই ইউজ করেন না, যেগুলো নিজে বানাতে পারবেন। সো ওইভাবে ইয়া করেন যে আগে প্রথমে শিখে নেন যে কিভাবে নিজে বানাইতে হয়, আর তারপরে যখন প্রয়োজন হবে কাস্টম কোনো কাজ করার, যে হয়তো ক্লায়েন্ট একটা লতা দিয়ে দিছে ওইটাকে অ্যানিমেট করতে হবে, সেক্ষেত্রে তো আপনি আর এগুলো ইউজ করতে পারবেন না, তো আপনাকে বেসিকটা জানতে হবে। তো চলুন বেসিকের জন্য প্রথমে আমি ইলাস্ট্রেটর ওপেন করে ইলাস্ট্রেটরের একটা মানে লতা ডিজাইন করছি যেটাকে আমি অ্যানিমেট করতে যাচ্ছি। সাপোজ এখন এখানে আমি পাতাগুলা দরকার নেই, পাতা অ্যানিমেট করব না, সাপোজ মনে করি পাতা অ্যানিমেট করব না। আর কোথায় আছে পাতা? এটার মধ্যে এটা, এটার মধ্যে এটা কানেক্ট করা আছে। ওকে, এগুলো কানেক্ট করা থাক, কিন্তু যেগুলো আলাদা আছে পাতাগুলো আমি করবো না অ্যানিমেট। সো আমি সিলেক্ট করে, এটা কি, এটা তো অন্য, আচ্ছা এটা থাক, ওই পাতাগুলো জাস্ট ডিলিট করে দিলাম। তো তারপর আমরা এটাকে জেপিজিতে সেভ করব, ঠিক আছে। ফাইল, আচ্ছা জেপিজিতে সেভ করার আগে আমি দেখবো যে আমার কোনোটা যাতে টাচ করা না থাকে, একটু দূরে দূরে থাকলে বেটার আমার, ঠিক আছে। যত দূরে দূরে থাকবে। এটার মধ্যে লেয়ার ছয়, এটা অলরেডি একসাথেই আছে, একটু ঝামেলা হয়ে গেছে এখানে। এটা চাইলে ব্রেক করে দেওয়া যায়, ব্রেক করে দিই আমরা। ক্লিক করলাম, এটা কেটে দিলাম, আলাদা হয়ে গেল। আবার এটাতে ক্লিক করলাম, এটাও কেটে দিলাম, আলাদা হয়ে গেল। এখানে দুটাকে আমরা জয়েন করে দিব, সিলেক্ট করে কন্ট্রোল জে, আর এটার ক্ষেত্রে এইটা আর এইটা শিফট চেপে কন্ট্রোল জে, ব্যাস। তাহলে এবার দুইটা আমার আলাদা হয়ে গেল। ওকে, এখন এটাকে আমি জেপিজে অথবা ইলাস্ট্রেটর ফাইলে সেভ করতে পারি। আপনাদের সুবিধার জন্য আমি জেপিজে করতেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে একই ক্ষেত্রে আপনারা যদি ইন্টারনেট থেকে কিছু ডাউনলোড করেন জেপিজি হিসেবে, সেটাও আপনারা ইউজ করতে পারবেন। তো আচ্ছা, জেপিজির জন্য আমাকে এক্সপোর্ট করতে হবে, ফাইল এক্সপোর্ট, এখানে গিয়ে জেপিজি সিলেক্ট করে আমি এক্সপোর্ট দিলাম, টেন ছয়শো তিনশো রাখি, এনাফ। ওকে, তো বরাবরের মতন আবার ফটো ইলাস্ট্রেটর মানে সরি আফটার ইফেক্টস ওপেন করবো। আফটার ইফেক্টস ওপেন করে আমি একটা কম্পোজিশন নিব, বারোশো আশি বাই সাতশো বিশ, তিরিশ এফপিএস, তিরিশ ডিউরেশন। ওকে, এখানে আমি আমার জেপিজিটা ইনস্টল মানে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পরে টাইমলাইনে আনবো। টাইমলাইনে আনার পরে এটার সাইজ মতন করে দিলাম। করে দেওয়ার পরে এখন সবার প্রথম যে প্রবলেমটা আমরা দেখতেছি সেটা হচ্ছে যে আমাদের পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড আছে, এটাকে আউট করতে হবে। এটাকে আউট করার জন্য আমরা একটা ইফেক্ট দিব। আমার ইফেক্টস প্যানেল কোথায়? এই তো, এখানে আমরা লিখবো এক্সট্রাক্ট। এক্সট্রাক্ট দিলাম। এক্সট্রাক্ট দেওয়ার পরে সাদাটাকে, এই সাদা অংশটাকে একটু সরাই দিলাম, গেল গা। অল্প একটু সরাইলে চলে যাবে সাদা অংশ, মানে সাদা যা আছে সব আউট। এখন শুধু আমার কালো অংশটা আছে। যদি তো যদি পিছনে কালো থাকতো তাহলে আমি কালোটাকে এদিকে সরাই আনতাম, সাপোজ, বুঝতে পারতেছেন। আচ্ছা, এই গেল আমার এটার মধ্যে এই কাহিনী। এখন আমি এটাকে ইয়ে করে ফেলবো, প্রিকম্পোজ করে ফেলবো, কন্ট্রোল শিফট সি। ওকে, এখানে লিভ অল অ্যাট্রিবিউটস না, মুভ অল অ্যাট্রিবিউটস দিয়ে দিই। ওকে, তো মুভ অল অ্যাট্রিবিউটসে কি হয় যে যত ইফেক্টস ইফেক্টস থাকবে ওটা ওটার ভিতরে চলে যাবে, আর লিভ অল অ্যাট্রিবিউটস দিলে এটার মানে প্রিকম্পোজের বাইরেই থেকে যাবে, ঠিক আছে। এখন যদি আমি দেখেন এখানে ক্লিক করা আছে কিছু নাই, কিন্তু যদি আমার লিভ অল অ্যাট্রিবিউটস থাকতো তাহলে এটার মধ্যে আমার এক্সট্রাক্টর রয়ে যেত। আমি চাচ্ছি না এখানে থাকুক, এটার ভিতরে লেয়ারে থাকুক, এই জন্য আমি মুভ অল অ্যাট্রিবিউটস দিলাম। প্রিকম্পোজ করে ফেলার পরে এখন আমাদেরকে auto trace করতে হবে। তো আমরা সিলেক্টেড থাকা অবস্থায় লেয়ার অটো ট্রেসে যাব, সেখান থেকে প্রিভিউ অপশন ক্লিক করে থাকলে আমরা দেখতে পারবো যে কিভাবে আমার মাস্কিংগুলো হচ্ছে। auto trace কি করে? auto trace হচ্ছে পিএনজি টাইপের ইমেজগুলোতে ট্রেস করে একটা ক্লিপিং পাথের মতন বের করে। আমরা যেমন ফটোশপে করছি ক্লিপিং পাথ, এখানে অটো ক্লিপিং পাথ হয় পিএনজি ইমেজের ক্ষেত্রে। তো আমাদের যেহেতু আমরা হোয়াইট বাদ দিছি, একটা পিএনজি হয়েছে, আর পিএনজির মধ্যে আমরা auto trace করলে এখন যদি আমরা এম চাপি দেখবো যে অনেকগুলো মাস্ক তৈরি হয়েছে প্রত্যেকটা লতার জন্য। কিন্তু আমার মাস্কগুলোকে আলাদা আলাদা লেয়ারে নিতে হবে। সেটা নেওয়ার জন্য আমাদেরকে একটা স্ক্রিপ্ট ইনস্টল করতে হবে। আর স্ক্রিপ্টটা ইনস্টল করার জন্য আপনারা নিচে দুইটা লিঙ্ক পাবেন, একটা হলো স্ক্রিপ্টের লিঙ্ক, ওখান থেকে আপনার স্ক্রিপ্টটা ডাউনলোড করবেন, আর একটা হচ্ছে স্ক্রিপ্ট কিভাবে ইনস্টল দিতে হয় সেই ভিডিওর লিঙ্ক, ভিডিও tutorial এর লিঙ্ক, ওটা দেখে দেখে ইনস্টল করে নেবেন। এই যে Mask To Layers, এখন এটা ক্লিক করা অবস্থায় আমি যদি এটা রান করি তাহলে ওই প্রত্যেকটা মাস্ককে আলাদা আলাদা লেয়ার এসে ভাগ করে দিছে। হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, একটু ব্যাকে যাচ্ছি। তো এখন আমরা মাস্ক অন করব, আর এই প্রত্যেকটা মাস্ক আমি খালি উপরেরটা সিলেক্ট করে তারপরে শিফট চেপে নিচেরটা সিলেক্ট করবো, আর সবগুলোকে অ্যাড দিয়ে দিব। সবগুলো আমার অ্যাড হয়ে গেল। এবার ওখানে ক্লিক করে আমার স্ক্রিপ্টটা যদি আমি রান করি, এখন দেখেন যে প্রত্যেকটা মাস্ককে সে আলাদা আলাদা লেয়ারে ভাগ করে দিছে। হুম, এটা এক লেয়ারে আছে, এটা এক লেয়ারে, এটা এক লেয়ারে, তো বুঝতে পারতেছেন। সো আমরা এখন একটা লেয়ারে অ্যানিমেশন দেখলে মোটামুটি সব পারবো। সো আমাদের দেখার দরকার আসলে এটা হলো ভালো একটা লেয়ার, এটার পাশেরটা আর কি বলতে যাচ্ছিলাম।
এটা এটা যদি দেখি তাহলে আমার মোটামুটি সবই পারার কথা। তো আমরা এটার এখন দেখব কিভাবে অ্যানিমেট করব। তো এটাতে ডাবল ক্লিক করব, তারপর একটা জেপিজি ফাইল পাবো, সেটার মধ্যে ডাবল ক্লিক করব। ঠিক আছে, আমাদের ফাইল হচ্ছে লেয়ার হচ্ছে আমার এইটা, মনে রাখার বিষয়। ওকে, এখান থেকে আমরা এটা আউট করে দিচ্ছি, আর এখান থেকে আমরা brush tool নিচ্ছি। ওকে, brush tool নিয়ে ডায়ামিটার সেট করবেন নিজের মতন, আর এখানে সাদা রং দিবেন। ওকে, আর এটা এটা দরকার নেই আর কিছু। ওকে, এখন আপনারা যে দিক থেকে যেদিকে অ্যানিমেট করতে চান সেদিকে দাগটা টানবেন। ঠিক আছে, আমি দেখতেছি আমার এটা অনেক ছোট আসতেছে, ডায়ামিটার অনেক কম, মানে হচ্ছে ব্যাসার্ধটা অনেক কম, তো আমার একটু বড় করে নিতে হবে। অন্য কোনো লেয়ার ঢেকে গেলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে, এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না তো। আর এটার জন্য আপনারা কি বলে ওয়াকাম বা ওই ধরনের কিছু ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি মাউস দিয়েই করতেছি, মাউস দিয়েই হয়ে যায়, এটার জন্য ওয়াকাম লাগে না অ্যাকচুয়ালি। তো জাস্ট আমি চাচ্ছি যে পিছনের দিক থেকে সামনের দিকে সে অ্যানিমেট হবে, তো আমিও এরকম করে দিচ্ছি। আমারটা পারফেক্ট হয় নাই যদিও, একটু বের হয়ে বের হয়ে যাচ্ছে। আমি জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে বসে আছি, কিন্তু মানে চেপে ধরে বসে আছি, আমি ছাড়ি নেই। তো এই কাজ হয়ে যাওয়ার পর এখন যখন আমরা আমার জেপিজি ফাইলের মধ্যে যাব, ইফেক্টস প্যানেলটা খুললে এখানে দেখবো যে পেইন্ট নামে একটা অপশন আসছে। তো এই পেইন্টের মধ্যে দেখবো যে ব্রাশ আছে, ব্রাশের মধ্যে দেখবো স্ট্রোক অপশন। তো এই স্ট্রোক অপশনের আগে আমাকে আগে ব্রাশটাকে সেট করে নিতে হবে। এখানে নর্মাল আছে, আমাকে দিতে হবে স্টেনসিল, এই সিলেটে লুমা। সিলেটে লুমা দেওয়ার পরে দেখবো যে এখন কিচ্ছু নাই, লেয়ারে কিছু নাই, যেটুকু যেটুকু বাদ পড়ছে ওইটুকু ওইটুকু রয়ে গেছে। আমার অল্প অল্প একটু বাদ পড়ছে, হ্যাঁ তাড়াহুড়া করতেছি আর tutorial বানানোর সময় একটু নার্ভাসও থাকি, তো এই কারণে হয়তো একটু প্রবলেম হয়েছে। আপনারা যখন করবেন একটু ধীরে সুস্থে করলেই হয়ে যাবে। সো আমি বলি এই কাজটা একটু টিডিয়াস, মানে একটু ক্লান্তিকর, একটু বোরিং, একটু লম্বা সময় নেয় এ ধরনের কাজগুলো, কিন্তু যখন আলটিমেটলি রেজাল্টটা দেখবেন তখন খুবই দারুণ লাগে। আচ্ছা দেখেন, এখন যদি আমি এই যে স্টার্ট পয়েন্টটাকে অ্যানিমেট করি তাহলে আমার কত সুন্দর অ্যানিমেশন হয়ে গেল। কেউ বুঝবেও না যে আমি এটা গুগল থেকে ডাউনলোড করছি, মনে হবে যে আমি নিজে ডিজাইন করে নিজে অ্যানিমেশন করছি। সো যাই হোক, তো আমরা জিরোতে থাকা অবস্থায় যদি স্টার্ট দিই আর টোয়েন্টি ফ্রেম পরে যদি হান্ড্রেড দিই তাহলে আমার এখানে একটা অ্যানিমেশন হবে। ওকে, কিন্তু অ্যানিমেশনটা এখন খুবই বোরিং লাগতেছে, তো আমাকে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তো করি, এটা নাড়াচাড়া করি কি হয়, এটাকে ইউজ দিলাম, জাস্ট অ্যানিমেশনের দুইটা কি ফ্রেম দেখা যাচ্ছে। এখানটার মধ্যে আমি puppet tool নিব। puppet tool এর আগে দেখানো হয়নি, সো একই সাথে আমাদের অ্যানিমেটিং ব্রাশ স্ট্রোকের সাথে আমি পাপেট টুলটাও দেখা দিচ্ছি। তো পাপেট টুলের কাজ আমরা ফটোশপে কিঞ্চিত করছিলাম যে পাপেট র্যাপ নামে একটা অপশন ছিল, ওটা দিয়ে। তো এটাতে কি করে যে ফার্স্টে পিন বসাতে হয় আমাকে, আমি হোমে পিন বসাচ্ছি, হোমে না, আমি পুরাটা অ্যানিমেট হওয়ার পরে পিন বসাচ্ছি। আমি এখানে একটা পিন বসাবো, এখানে একটা পিন। এটা সাপোজ আপনার কঙ্কালের জয়েন্টের মতন মনে করেন, ক্যারেক্টার অ্যানিমেশনে খুব লাগে আমাদের puppet tool.
কঙ্কালের জয়েন্টের মতন মনে করতে পারেন, আমাদের যেমন হাড্ডিতে যেমন জয়েন্ট থাকে না, ওইরকম আমরা এই জয়েন্ট বসালাম, ঠিক আছে। এখন প্রত্যেকটা জয়েন্টের জন্য আমার একটা করে কি ফ্রেম তৈরি হয়েছে। আমি যদি ইউ চাপি, হ্যাঁ দেখতে পারবো যে এখানে অনেকগুলো কি ফ্রেম আছে, আমি যতগুলো জয়েন্ট দিছি ততগুলো কি ফ্রেম আছে। তো আমি সবগুলো জয়েন্টকে নিয়ে যাব হচ্ছে আমার হোম, হোম যেখানে সেখানে নিয়ে যাব, মানে একদম শুরুতে নিয়ে গেলাম। এখন আমরা অ্যানিমেট হচ্ছে, তো এতটুকু আসার পরে বলতেছি এটা একটু নড়বে, একটু একটু নড়ে যাবে, হ্যাঁ সামান্য। সো যে কোনো একটা পাপেট সিলেক্ট করব, মানে একটা পজিশন, একটা পাপেটের পজিশন সিলেক্ট করবো, তাহলে আমার হাইলাইট হলো। এখন আমি যেটা নাড়তে যাচ্ছি সেটা হাইলাইট করে এরকম করে দেবো, না নেড়ে ছেড়ে দিব আর কি, মানে একটু যেন কি বলে এটাকে, ইন আনঅর্গ্যানিক একটু উইগেল থাকে হালকা পাতলা, হুম। তারপর আবার দুই ফ্রেম পরে বা তিন চার ফ্রেম পরে যখন আরেকটু হইলো তখন আবার আরেকটু নেড়ে চেড়ে দিলাম। সো বাতাসের মতন একটা অর্গ্যানিক এ আসবে, যে মনে হয় যেন বাতাসে দুলতেছে এরকম হবে। আর এই পাপেট টুলের ইউজ করার জন্য প্রসেসিং পাওয়ার খুব বেশি লাগে, সো আপনারা একটু বুঝে শুনে কাজ করেন যে আপনাদের পিসি যদি খুব ইয়া না হয় তাহলে কিন্তু সফটওয়্যার ক্র্যাশ করতে পারে। তাই আমি সাজেস্ট করবো যে এই টুলসের কাজ শুরু করার আগেই আপনারা প্রজেক্টটা সেভ করে নেবেন। আর ক্যারেক্টার অ্যানিমেশন এটা কাজে লাগাতে পারেন। আপনি এটা বুঝতে পারতেছেন কিভাবে যে আপনার জেপিজি ফাইলের মধ্যে আপনি জাস্ট হাতের কবজিতে একটা জয়েন্ট দিলেন, হাতের কোনো একটা জয়েন্ট দিলেন, তারপরে কাজ করবেন। তো আমি যদিও ওইভাবে করি না, জাস্ট এমনি বললাম। আচ্ছা এখন যদি অ্যানিমেশন করি, এখন দেখেন, দেখছেন কেমন একটা বাউন্স খেয়ে আসলো অ্যানিমেশনটা। আবার দেখেন, হ্যাঁ আগের চেয়ে এখন কিন্তু অনেক বেটার লাগতেছে, একটা বাউন্সি ভাব আছে, আর বাতাসে মনে হয় যেন একটু দুলতেছে হালকা করে। তো এটার জন্য আপনারা ইফেক্ট ইফেক্ট দিয়েও করতে পারতেন, কিন্তু আমি মনে করলাম যে পাপেট টুলের কাজটাও একবারে দেখায় দেওয়া যায় যেহেতু, তাই দেখায় দিলাম। ইফেক্ট আছে অনেক ধরনের, যে যেগুলো মনে হবে যে বাতাসের মতন দুলতেছে, ওইগুলো দেওয়ার পরে। সো আমি একটা লতা যেহেতু অ্যানিমেট করে দেখালাম, আশা করতেছি আপনারা বাকিগুলো অ্যানিমেট করতে পারবেন। আর নিচে ইভলিউশন প্যাকটার ইনশাআল্লাহ লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি আশা করব যে আপনারা এই, এই tutorial থেকে অনেক কিছু শিখতে পারছেন। যদি কিছু শিখে থাকেন তাহলে আমাকে একটা থামস আপ দিতে পারেন, আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন। আর আপনি এই tutorial টা দেখে কিছু কাজ শিখে আমাদের গ্রুপে জয়েন করে সেগুলো পোস্ট করতে পারেন, তাহলে ওখানে সবাই দেখলো, একটু ইন্সপায়ার হলো, খুব ভালো হয়। আর পরবর্তী tutorial এ আমরা দেখব adjustment layers, effects, effects control panel, shape এবং মাস্ক পাথের অ্যানিমেশন। পরবর্তী tutorial গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর সাবস্ক্রাইব করার পর একটা নোটিফিকেশান বাটন আসবে, ওইটাতে ক্লিক করে send me all notification save দিয়ে দিবেন। তাহলে আমি নেক্সট যখনই কোনো tutorial আপ করব সেটার একটা নোটিফিকেশান আপনার কাছে অটোমেটিক চলে যাবে। তো পরবর্তী tutorial আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।